নীল চিরকুট, লেখনীতে নৌশীন আহমেদ রোদেলা, পর্ব সংখ্যা চার। সন্ধ্যার আজান পড়েছে। দূরে কোথাও সুকরুণ সুরে সৃষ্টিকর্তার গুণব্যঞ্জন করছে স্রষ্টার প্রেমে কাতর মোয়াজ্জেম। কণ্ঠে তার মোলায়েম বিষণ্ণতা। রোকেয়া হলে নম্রতার জন্য নির্দিষ্ট ঘরটির সফেদ পর্দাটা হালকা মৃদু কাঁপছে। ঘরের ভেতর থাকা আলোটা টিমটিম করে জ্বলছে। জানালায় ভর করেছে একঝাঁক ফ্যাকাশে অন্ধকার। নম্রতা সেই বিকাল থেকে দেওয়ালে ঠেস দিয়ে বসে আছে। হাতে পুরনো জীর্ণ ডায়েরি। চোখ দুটো বোজা। ফ্যানের বাতাসে শুষ্ক চুলগুলো উড়ছে। চোখ বুজে রাখা নম্রতাকে দেখাচ্ছে গ্রিক দেবীদের মতো প্রসন্ন, নির্ভুল সুন্দর। ঠোঁটের কোনায় তৃপ্তির হাসি। নীরা দীর্ঘশ্বাস ফেলে বিছানার পাশে এসে দাঁড়াল। প্রথমে মৃদু স্বরে, তারপর গলার স্বর খানিকটা চড়া করে নম্রতাকে ডাকল, এই নমু, ঘুমাচ্ছিস নাকি? আজান পড়ছে। বসে বসে কেউ ঘুমায়? নম্রতা চোখ মেলে তাকিয়ে স্বচ্ছ হাসল। কেমন সুখী সুখী দেখালো তার চোখ মুখ। নীরা সন্দিহান কণ্ঠে বলল, ঠিক আছিস? নম্রতা জোরালো শ্বাস ফেলে বলল, অবশ্যই। মন ভালো? নম্রতা ভুরু বাঁকিয়ে প্রশ্ন করল, খারাপ থাকার কথা ছিল নাকি? নীরা উত্তর দিল না। এত বছরের অভিজ্ঞতা অনুযায়ী এখন নম্রতার মন ভালো হয়ে যাওয়াটা উচিত কথা নয়। নীরা সন্দিহান কণ্ঠে কণ্ঠে বলল, টিএসসিতে যাবি? অন্তু, রঙ্গন, ছোঁয়া, নাদিম সবাই আসছে টিএসসিতে, ব্যাপক আড্ডা হবে, চল না যাই। নীরা অবাক চোখে তাকালো। দেওয়ালে টাঙানো ঘড়িটিতে চোখ বুলিয়ে নিয়ে বলল, পাগল, সন্ধ্যা হয়ে গিয়েছে, অলমোস্ট সাতটা বাজে। এখন গেলে ফিরবি কখন? হল সুপার ধরে প্যাদাবে। নীরা don't care ভাব নিয়ে বিছানায় বসল। কুটিল হাসি দিয়ে বলল, আরে ধুর, ওই মহিলার কি, আমি ম্যানেজ করে নেব। তবুও ঢুকতে না দিলে আজ রাতটা ছোঁয়াদের বাসায় থাকব, সমস্যা নাই। নম্রতা ক্লান্ত কণ্ঠে বলল, এত কাহিনী করার কি দরকার দোস্ত, কোথাও যেতে ইচ্ছে করছে না। পর মুহূর্তেই উৎসাহ নিয়ে বলল, তুই কি জানিস আজকের দিনে ওর থেকে চতুর্থ চিঠিটা পেয়েছিলাম আমি? নীরা হতাশ চোখে তাকালো। নম্রতার হাত টেনে ধরে বলল, অলরেডি তিনবার শুনে ফেলেছি বোন, আর না প্লিজ, সবাই অপেক্ষা করছে, চল তো। নম্রতা উঠে দাঁড়াল। বাসায় পরে থাকা প্লাজোর ওপর স্কার্ট পরে টপস বদলে নিল। চুলগুলো উঁচুতে খোপা করে চোখে মুখে পানি ছেটালো। গলায় স্কার্ফ পেঁচিয়ে ব্যাগ হাতে নিয়ে নিতে নিতে বলল, বড্ড জ্বালাস তুই, চল। নীরা ঠোঁটের লিপস্টিক লাগাচ্ছিল। নম্রতাকে ডায়েরিটা ব্যাগে পুরতে দেখে বিরক্ত কণ্ঠে বলল, সব জায়গায় এই ডায়েরি না নিলে চলে না তোর? মানুষ জামাইরেও এমনি চিপকাই ধইরা থাকে না। আর এটা রেডি হওয়া হইল, একটু সাজুগুজু কর। নম্রতা হাসল।
নীরার মাথায় চাটি মেরে বলল, আড্ডা মারতে যাচ্ছি, বিয়ে করতে নয়। আর সেজেগুজে কী হবে? যার জন্য সাজব সেই তো হাওয়া। একবার খালি পাই, আমার সাজের ধরন দেখতে দেখতেই মরে যাবে শালা। নম্রতা মাথায় চাটি দেওয়ায় লিপস্টিক লেপ্টে গালে গিয়ে লাগল নীরার। নীরা লিপস্টিক হাতে কিছুক্ষণ ক্ষুধার্ত বাঘিনীর মতো বসে রইল। দাঁত কিড়মিড় করে বলল, আল্লাহর ওয়াস্তে তোর সেই পত্রমানবকে যদি একবার খুঁজে পাই, কসম আমি নিজেই খুন করব তারে। ব্যাটার যন্ত্রণায় জীবনটা তেনা তেনা হয়ে গেল। কত্ত কষ্টে মেকআপ করেছিলাম, তোর কোনো ধারণা আছে? নম্রতা খিলখিল করে হেসে উঠল। ঘর থেকে বেরোতে বেরোতে বলল, তুই না সাজলেও অন্তু তোর দিকে হাঁ করে তাকিয়ে থাকবে। আয় জলদি। নম্রতার কথাটা কানে যেতেই লজ্জায় লাল হয়ে গেল নীরা। পরমুহূর্তেই তীব্র অস্বস্তি নিয়ে বেরিয়ে গেল। সংকুচিত মনে একটা কথা ভাবতে লাগল, এই একটা নাম শুনেই এত লজ্জা কেন পায় সে? অন্তু তো আলাদা কেউ নয়, রঙ্গন আর নাদিমের মতোই খুব কাছের একজন বন্ধু। তবে রাত বেশি নয়, মাত্র সন্ধ্যা নেমেছে আকাশে। কোলাহলে পরিপূর্ণ টিএসসিতে দুটো বেঞ্চ দখল করে বসে আছে অন্তু, রঙ্গন, নাদিম আর নম্রতারা। সবার হাতেই গরম সমোচার প্লেট, ভ্যাপসা গরমে পাশে রাখা ধোঁয়া ওঠা গরম চা। রঙ্গন সমোচায় কামড় দিয়ে গান ধরল, তোমার ঘরে বসত করে কয়জনা, মন জানো না তোমার ঘরে বসত করে কয়জনা। নাদিম গিটারের টুংটাং শব্দ তুলেই মুখ কুঁচকাল। শার্টের কলার ঝেড়ে বলল, শালার গরমের জ্বালায় বাঁচি না, বাল। শইল জ্বইল্লা যাইতাছে। ছোঁয়া কপাল কুঁচকে বলল, ভাষা ঠিক কর। এসব থার্ড ক্লাস শব্দ আমার সামনে বলবি না। ছোঁয়ার কথায় আকাশ থেকে পড়ল নাদিম। বলল, আমি তোর ভাষার কোন বা। ছোঁয়া চেঁচিয়ে উঠে বলল, আবার? নাদিম গলা পর্যন্ত উঠে আসা শব্দটা গিলে নিল। মুখ কুঁচকে চায়ের কাপে চুমুক দিয়ে বিড়বিড় করে বলল, তোর প্রফেসর বাপের খাসটা জ্ঞান দেখাস সারাদিন? ভাল লাগে না বাল, যা কইলাম না। ছোঁয়া ফুঁসে উঠে বলল, তুই আবার বললি? আর খাসটা কি? ছি, বমি আসছে আমার। এত বাজে কথা বলিস তুই? ছোঁয়ার কথায় নাদিম নাদিমের মাথা ঘুরে যাওয়ার উপক্রম। মানে কি? এই মাইয়া বলে কি? সে কি এমন বলল যার জন্য তাকে বমি করে দিতে হবে? একটা সিম্পল কথা নিয়ে এত লাফালাফি কিভাবে পারে এই মেয়ে? এই মেয়েকে তো দিনে রাতে থাপড়ানো উচিত। অসহ্য। অন্তু সমোচায় কামড় দিতে দিতে উদাস কণ্ঠে বলল, ওরে ছাড় তো রঙ্গন, গান ধর। তুই সুর তোল। পুরাই ছ্যাঁকা টাইপ গান, বুঝলি? অনার্স থার্ড ইয়ারে উঠেও যদি জুনিয়রদের প্রেম লীলা দেখেই বুড়া হতে হয় তাহলে এই জীবন রেখে লাভ কী? এই নমু।
তোদের কি একটুও মায়া হয় না? বন্ধু সিঙ্গেল থাকতে থাকতে ডিপ্রেশনে চলে যাচ্ছে। একটা মেয়েটেয়ে তো খুঁজে দিতে পারিস নাকি স্বার্থপর? নম্রতা সরু চোখে তাকাল। হাতের কাপটা পাশে রেখে ডান পায়ের জুতোটা খুলে নিয়ে বলল, জুতো দেখছস? মাইর না খাবার চাইলে স্বার্থপর বলবি না। এই তিন বছর বছরে কম ট্রাই করছি? তোর তো কোনোটাতেই মন ভরে না। অন্তু কিছু বলার আগেই লাফিয়ে উঠল নীরা। আশেপাশে তাকিয়ে কিছু একটা লক্ষ্য করে বলল, আশেপাশে বহুত মেয়ে আছে দোস্ত, তুই খালি চুজ কর। পটাই দেওয়ার দায়িত্ব আমাগো, যেমনেই হোক পটামু। যা। অন্তু আহত দৃষ্টিতে তাকাল। সেই দৃষ্টিকে সম্পূর্ণ উপেক্ষা করে এদিক ওদিক থাকা মেয়েদের নিয়ে পর্যালোচনায় ব্যস্ত হয়ে পড়ল নীরা। অন্তুর চোখে মুখে ফুটে উঠল হতাশার ছাপ। ভার্সিটির প্রথম বছর থেকে নীরার প্রতি দুর্বল প্রদর্শন করে আসছে অন্তু। সেই দুর্বলতা গত দুই বছরে জীবন মরণ ভালোবাসায় রূপ নিয়েছে। কিন্তু নীরা নারাজ। প্রথম বছরটা নীরাকে উঠতে বসতে প্রপোজ করেছে অন্তু। নিজের আত্মসম্মানের জলাঞ্জলি দিয়েও নীরাকে ভালোবাসতে বাধ্য করতে পারেনি। শেষমেশ পরাজিত সৈনিকের মতো জিজ্ঞেস করেছে, কেন পছন্দ করিস না আমায়? কোনো কারণ তো অবশ্যই আছে। একাধিক কারণও থাকতে পারে। বল শুনি, অন্য কোনো মেয়ে পটানোর আগে দোষগুলো ঠিকঠাক করা যায় কিনা দেখি। নীরা হাসি মুখেই উত্তর দিয়েছে, তুই আমার থেকে চার মাসের ছোট। কথাটা শুনে হতভম্ব চোখে তাকিয়েছিল অন্তু। নীরা কি তার সাথে মজা করছে? এমন একটা লেম কারণে বারবার তাকে রিজেক্ট করা হচ্ছে, বিশ্বাস হয় না অন্তুর। নম্রতার গানের সুরে ঘোর কাটল অন্তুর। অতি সন্তর্পণে তপ্ত দীর্ঘশ্বাস ফেলল। হাসি মুখে নম্রতার গানের আসরে মন দিল। নম্রতা তখন অন্তরা গাইছে। চোখ বুজে নির্বিষ্ট মনে সুর তুলছে। আমার একলা আকাশ থমকে গেছে রাতের স্রোতে ভেসে, শুধু তোমায় ভালোবেসে। আমার দিনগুলো সব রং চিনেছে তোমার কাছে এসে, শুধু তোমায় ভালোবেসে। তুমি চোখ মেললেই ফুল ফুটেছে আমার ছাদে এসে, ভোরের শিশির খুব ছুঁয়ে যায় তোমায় ভালোবেসে। আমার একলা আকাশ থমকে গেছে রাতের স্রোতে ভেসে, শুধু তোমায় ভালোবেসে। নাদিম আলতো হাতে গিটার বাজাচ্ছে। সবাই নিশ্চুপ, নিস্তব্ধ। আশেপাশে অনেকেই কান খাড়া করে শুনছে নম্রতার কিন্নরকণ্ঠী গান। গান শেষে গান শেষ করে চোখ মেলে তাকালো নম্রতা। দাঁত বের করে হেসে বলল, যা গাইলাম, এখন হলো? কেউ জবাব দিল না। রঙ্গন অদ্ভুত চোখে কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল, দোস্ত, তুই যে পরিমাণ মারাত্মক গাইছিস বুঝতে পারছি। এত আবেগ কোথা থেকে আসে তোর গলায়? এর আগে তো এতটা আবেগ দিয়ে গাসনি তুই। তবে নতুন প্রেমে টেমে পড়ছিস পড়েছিস নাকি?
নম্রতা হাসল, হাত দিয়ে মাছি তাড়ানোর ভঙ্গি করে বলল, ধুর, আমি আর প্রেম? পুরাতন প্রেমে মজে মজেই শেষ হয়ে যাচ্ছি, আর তুই বলছিস নতুন। নাদিম চোখ বড় বড় করে বলল, পুরাতন প্রেম মানে কি? তুমি মামা ডুবে ডুবে জল খাও, আমাদের বলিসনি পর্যন্ত। নীরা সমোচার কোনা চিবোতে চিবোতে বলল, কেন, ওর ছ্যাঁকা খাওয়ার কাহিনী শুনিস নাই? আজকেও তোর আজকেও তো ওর মন ভালো করতেই আড্ডা বসালি, তবু জানোস না? রঙ্গন অধৈর্য হয়ে বলল, ছ্যাঁকা যে খাইছে তা জানি, কিন্তু পুরো কাহিনী জানি না। তোর এত আবেগের পেছনে যদি ওই একটা মানুষ থাকে, তাহলে আমি ওই মানুষ সম্পর্কে জানতে চাই। শুরুটা কীভাবে আর শেষটাই বা কী? সবাই উৎসাহ নিয়ে নম্রতার দিকে তাকালো। নম্রতা বুক ভরে শ্বাস টেনে নিয়ে বলল, শুরুটা হয়েছিল চিঠি দিয়ে, পত্রপ্রেম বলতে পারিস। অন্তু কপাল কুঁচকে বলল, কলেজের ক্লাসমেট ছিল তোর? সেম ইয়ার? বইয়ে বইয়ে পত্রবিনিময় টাইপ কিছু? নম্রতা হেসে বলল, না। ছোঁয়া চশমাটা ঠিক জায়গায় ঠেলে দিয়ে বলল, what is পত্রপ্রেম গাইস? নাদিম ফুঁসে উঠে বলল, ওই, এই ইংরেজের বাচ্চারে চুপ করতে বল। সুইয়ার বাচ্চা, বেশি কথা বললে চড় খাবি। যতটুকু বুঝবি ততটুকু মন দিয়া শোন, কথার মাঝে বাম হাত ঢুকাবি না। ছোঁয়া মুখ ফুলিয়ে বলল, আমার নাম ঠিক করে উচ্চারণ কর। আমার নাম সুইয়া না, ছোঁয়া। সুন্দর নাম। নাদিম ধারালো গলায় বলল, ওই তোরে চুপ করতে বলছি না। ছোঁয়া, সুন্দর নাম। এই সুন্দরের কি বুঝোস তুই? তোর নামটা টোটালি খ্যাত। রঙ্গন ওদের থামিয়ে দিয়ে বলল, চুপ কর তো তোরা, নমুকে বলতে দে। তাহলে শুরুটা কিভাবে? কলেজের সিনিয়র ছিল বা স্কুল সিনিয়র? নাদিম কথা কেড়ে নিয়ে বলল, বা পাশের বাড়ি, প্রতিবেশী ভাইয়া সাইয়া? নম্রতা হেসে ফেলে বলল, ওসব কিছু না। অন্তু অধৈর্য হয়ে বলল, তাহলে দেখলি কেমনে? দেখিনি। নম্রতার বলা ছোট্ট শব্দটা কানে যেতেই চোখ বড় বড় করে তাকালো সবাই। শুধু নীরা স্বাভাবিক ভঙ্গিতে চায়ের কাপে চুমুক দিতে লাগল। রঙ্গন কিছুটা ধাতস্থ হয়ে বলল, দেখিসনি মানে? না দেখে প্রেম হয়? হলো তো। আমি কিছু বুঝতেছি না। দেখিসনি তাহলে চিঠি পেলি কিভাবে? কাহিনীটা কি স্পষ্ট কর তো। নম্রতা ধীরে ধীরে কাহিনী বর্ণনা করতে লাগল। তাদের তৃতীয় চিঠি প্রাপ্তির ঘটনা পর্যন্ত শুনেই আঁতকে উঠল রঙ্গন। নাদিম চোখ কপালে তুলে বলল, এভাবেও প্রেম হয় নাকি? সত্যি ঘটেছে এমনটা? রঙ্গন ঘোর লাগা কণ্ঠে বলল, আমার বিশ্বাস হচ্ছে না। তারপর কি হলো? ব্যাটার চতুর্থ চিঠি কবে পেলি হাতে? নম্রতা হালকা হেসে আকাশের দিকে তাকালো। ব্যাগ থেকে ডায়েরিটা বের করে আঠায় লাগানো চতুর্থ চিঠির পৃষ্ঠা বের করল। বন্ধুদের দিকে এগিয়ে দিয়ে আবারও অতীতে ডুব দিল। নম্রতার হাতে যখন চতুর্থ চিঠিটা এলো তখন কলেজে গ্রীষ্মের ছুটি। বাসা থেকে বেরোনো একেবারেই নিষেধ। টিউশনিগুলো গুলোতেও সাময়িক ছুটি জারি করেছে স্যারেরা। বাইরে বের হওয়ার অজুহাতের ঘট ফাঁকা। নম্রতা দিনরাত ভূতের মতো পায়চারি করে আর ভাবে, কলেজগুলো এভাবে বন্ধ রাখার মানে কী? বছরের হাফ সময় যদি গ্রীষ্মের ছুটিই থাকে, তাহলে পড়াশোনাটা হবে কখন? না, সরকারি কলেজের এহেন দুর্দশা আর মেনে নেওয়া যাচ্ছে না। গভীর রাতে বাবাকে ডেকে তুলে বা নীরাকে ফোন দিয়ে উঠিয়ে গম্ভীর কণ্ঠে আলোচনা করে নম্রতা, এই যে এত টাকা দিয়ে টিউশন করছি, লাভ কী হচ্ছে? বছরের বেশির ভাগ সময় তো স্যারেরা গ্রীষ্মের ছুটি কাটিয়ে ফেলছে। গরম তো বাসায় বসে থাকলেও পড়বে, শ্বশুরবাড়ি বেড়াতে গেলেও পড়বে। গরম হাওয়া খাওয়ার জন্য অন্যের টাকা মেরে স্যারদের শ্বশুরবাড়ি বসে থাকার মানে কী? আমাদের বাপের টাকা কি নদীতে ভেসে এসেছে? আসেনি। তাহলে এত কিছু সহ্য করা কেন? টাকা দিয়ে যেহেতু পড়ছি, আমাদের উচিত প্রোটেস্ট করা। হ্যাঁ কি না? নীরা আর নম্রতার বাবা ঘুমে ঝিমোতে ঝিমোতে বলেন, হ্যাঁ অবশ্যই, let's protest. এভাবে প্রায় এক সপ্তাহ কাটিয়ে দেওয়ার পর ফট করেই একটা অজুহাত পেয়ে গেল নম্রতা। মাকে গিয়ে রাঙিয়ে চাঙিয়ে মিথ্যে বলে চলে গেল শাহবাগ। দোতলার নির্দিষ্ট বইটির মাঝে কাঙ্ক্ষিত চিঠিটাও পেয়ে গেল। নম্রতার উত্তেজনায় ছটফট করে চেয়ারে গিয়ে বসল। গুটিসুটি অক্ষরে লেখা চিঠিটির দিকে তাকিয়ে দম বন্ধ হয়ে এল। চিঠির এক জায়গায় চোখ দুটো আঠার মতো আটকে রইল। চিঠিতে লেখা, আপনার স্বপ্নটা খুব সুন্দর শ্যামলতা। আমার কাছে জ্যোৎস্নাবিলাস, বৃষ্টিবিলাস বড্ড ছেলেমানুষি বলে মনে হয়, কারণহীন অকারণ বলে মনে হয়। কিন্তু আপনার বর্ণনা আর উৎসাহ দেখে কোনো এক জ্যোৎস্নারাতে ছাদে গিয়ে দাঁড়াতে ইচ্ছে করছে। কাকতালীয়ভাবে আমাদের ছাদের কিনারায় একটি বকুলগাছ আছে। বকুল বকুলের সাথে আরও কিছু ফুলগাছ আছে। সবই আমার ছোট বোন নিদ্রার লাগানো। বিস্ময়কর ব্যাপার হলো, সেই ফুলগুলোর ঘ্রাণ আমার ঘর পর্যন্ত এলেও কখনো খেয়াল করা হয়নি। আপনার চিঠি পড়ার পর খেয়াল করলাম। আর সম্বোধনের কথা বলছিলেন, সম্বোধন কি কখনো সম্পর্কের নাম হয় শ্যামলতা? আমার তো মনে হয় না। মানুষ মাত্রই তো আগন্তুক। জীবন পথে প্রত্যেকেই ক্লান্ত, অপরিচিত পথিক। তুমি আমিও এর ব্যতিক্রম নই। আমি ভূতে ভয় করি না। যে জিনিসের অস্তিত্ব নেই তাতে ভয় কিসের? আর আপনি অত ছোঁড়া জানলে রাতে ছাতে আপনারই বা অত ভয় কিসের ম্যাডাম? নম্রতা চিঠিটা বেশ কয়েকবার পড়ল। তার লেখা তুমি শব্দটায় বুকজুড়ে খুশির জোয়ার বয়ে গেল। কেন জানি ওই তুমি শব্দটুকুই নম্রতার ভীষণ ভালো লাগতে লাগল। নম্রতার খুশি অবশ্য বেশিক্ষণ টিকল না। নম্রতার বলা মিথ্যে নিয়ে বাড়িতে বিরাট দুর্দশা লেগে গেল। নম্রতা মাকে চুপিসারে বলেছিল, নীরাকে দেখতে এসেছে মা। আমি ওর বেস্ট ফ্রেন্ড হয়ে যদি না যাই তাহলে ব্যাপারটা কেমন হয়ে যায় না? নম্রতার মা উৎসাহ নিয়ে জিজ্ঞেস করেছিল, ছেলে কী করে? নম্রতা ফট করেই বলে ফেলেছিল, এই তো জেলা জাজ।
নম্রতার বলা এই কথাই যেন কাল হলো। নম্রতার মায়ের মাথায় আকাশ ভেঙে পড়ল। নীরার বিয়ের নীরার বিয়ে হয়ে যাচ্ছে জেলা জাজের সাথে? এত বড় খবর কি চুপিসারে রাখা যায়? নম্রতা বেরিয়ে যেতেই পাশের বিল্ডিংয়ে থাকা নীরার খালার কাছে কথা চালান করলেন নম্রতার মা। ভীষণ বিনয়ী আর আনন্দিত কণ্ঠে জিজ্ঞেস করলেন, আপা, নীরার নাকি জেলা জাজের সাথে বিয়ে হয়ে যাচ্ছে? মাশাআল্লাহ, শুনে ভীষণ ভালো লেগেছে। নম্রতার মায়ের কথায় নীরার খালার মাথাতেও আকাশ ভেঙে পড়ল। কিছুক্ষণের মধ্যেই তিলের মতো ছোট্ট ঘটনাটা তালের মতো বৃহৎ আকার ধারণ করল। নীরা আর নীরার মা ঘটনা শুনে হতভম্ব চোখে মুখে বসে রইল। নম্রতার মিথ্যেটা খুবই ভয়ানকভাবে ধরা পড়ে গেল। এটুকু শুনে হু হা করে হেসে উঠল নম্রতার বন্ধুরা। রঙ্গন বলল, তুই তো সেই রকম বলদ ছিলি ছোটবেলায়, তারপর কি হয়েছিল, কেমন বাঁশ খেয়েছিলি? চিঠি প্রেমের কাহিনী ফাঁস হয়ে গিয়েছিল নাকি তখন?